আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সবাই না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আগামীকাল কাজ নেই, বুখরা মাফি সুগল। এখানে বুখরা মানে আগামীকাল, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নেই। বুখরা মাফি সুগল অর্থাৎ আগামীকাল কাজ নেই, কারণ আগামীকাল ছুটি আছে। আসান বুখরা ফি ইজাজা। এখানে আসান মানে কারণ, বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি। আসান বুখরা ফি ইজাজা অর্থাৎ কারণ আগামীকাল ছুটি আছে। কিন্তু আগামী পরশু অনেক বেশি কাজ আছে। লেকিন বাদ বুখরা ফি জিয়াদা সুগল। এখানে লেকিন মানে কিন্তু, বাদ বুখরা মানে আগামী পরশু, ফি মানে আছে, জিয়াদা সুগল মানে অনেক কাজ। লেকিন বাদ বুখরা ফি জিয়াদা সুগল অর্থাৎ কিন্তু আগামী পরশু অনেক বেশি কাজ আছে। যদি আগে আমি জানতাম, ইজা গাবল আনা মালুম। এখানে ইজা মানে যদি, গাবল মানে আগে, আনা মানে আমি, মালুম মানে জানা। ইজা গাবল আনা মালুম অর্থাৎ যদি আগে আমি জানতাম। আমি তোমার কোম্পানিতে কাজ করতাম না। আনা মুসৌবি সুগল ইনতা শরিকা। এখানে আনা মানে আমি, সৌবি মানে করা, মুসৌবি মানে না করা, সুগল মানে কাজ, ইনতা মানে তোমার, শরিকা মানে কোম্পানি। আনা মুসৌবি সুগল ইনতা শরিকা অর্থাৎ আমি তোমার কোম্পানিতে কাজ করতাম না। তুমি বেতন সঠিকভাবে দাও না। ইনতা রাতিব মুজিব সহি। এখানে ইনতা মানে তুমি, রাতিব মানে বেতন, জিব মানে দেওয়া, মুজিব মানে না দেওয়া, সহি মানে সঠিক। ইনতা রাতিব মুজিব সহি অর্থাৎ তুমি বেতন সঠিকভাবে দাও না। আমি গরিব লোক। আনা মিসকিন নফর। এখানে আনা মানে আমি, মিসকিন মানে গরিব, নফর মানে লোক। আনা মিসকিন নফর অর্থাৎ আমি গরিব লোক। গাড়িতে কয়টি সিট খালি আছে? কাম কুরসি ফাদি সাইয়ারা। এখানে কাম মানে কয়টি, কুরসি মানে সিট, ফাদি মানে খালি, সাইয়ারা মানে গাড়ি। কাম কুরসি ফাদি সাইয়ারা অর্থাৎ গাড়িতে কয়টি সিট খালি আছে। কোনো লোক আসবে না। নফর মাই ইজি। এখানে নফর মানে লোক, ইজি মানে আসা, মাই ইজি মানে আসবে না। নফর মাই ইজি অর্থাৎ কোনো লোক আসবে না। আহমদ তুমি কোথায় আছো? আহমদ ওয়েন ইনতা মজুদ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো। আহমদ ওয়েন ইনতা মজুদ অর্থাৎ আহমদ তুমি কোথায় আছো। তোমার কাজ কখন শেষ হবে? মিতা খালাস ইনতা সুগল। এখানে মিতা মানে কখন, খালাস মানে শেষ, ইনতা মানে তোমার, সুগল মানে কাজ। মিতা খালাস ইনতা সুগল অর্থাৎ তোমার কাজ কখন শেষ হবে।
এই লোকটা খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া। এখানে হাদা নফর মানে এই লোকটা, মিয়া মিয়া মানে খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া অর্থাৎ এই লোকটা খুব ভালো। তুমি নিচে যেও না। ইনতা মাফিরুহ তাহাত। এখানে ইনতা মানে তুমি, মাফিরুহ মানে যেও না, তাহাত মানে নিচে। ইনতা মাফিরুহ তাহাত অর্থাৎ তুমি নিচে যেও না। আমি বাথরুমে যাব। আনারু হাম্মাম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, হাম্মাম মানে বাথরুমে। আনারু হাম্মাম অর্থাৎ আমি বাথরুমে যাব। আমি এখন ঘুমাবো। আনা আলহিন নুম। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা আলহিন নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। এখন কাজ বাদ দাও। আলহিন সুগল খাল্লি বাল্লি। এখানে আলহিন মানে এখন, সুগল মানে কাজ, খাল্লি বাল্লি মানে বাদ দেওয়া। আলহিন সুগল খাল্লি বাল্লি অর্থাৎ এখন কাজ বাদ দাও। তুমি তাড়াতাড়ি দোকানে আসো। ইনতা সুরা সুরা তাল বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, সুরা সুরা মানে তাড়াতাড়ি, তাল মানে আসো, বাক্কালা মানে দোকান। ইনতা সুরা সুরা তাল বাক্কালা অর্থাৎ তুমি তাড়াতাড়ি দোকানে আসো। একটু পর দোকান বন্ধ হয়ে যাবে। বাদ সোয়াইয়া বাক্কালা সাক্কার। এখানে বাদ সোয়াইয়া মানে একটু পর, বাক্কালা মানে দোকান, সাক্কার মানে বন্ধ। বাদ সোয়াইয়া বাক্কালা সাক্কার অর্থাৎ একটু পর দোকান বন্ধ হয়ে যাবে। আমি তোমার রুমে কখন আসব? আনা মিতা ইজি ইনতা গুরফা। এখানে আনা মানে আমি, মিতা ইজি মানে কখন আসব, ইনতা মানে তোমার, গোরফা মানে রুম। আনা মিতা ইজি ইনতা গোরফা অর্থাৎ আমি তোমার রুমে কখন আসব। আমার অনেক সমস্যা আছে। আনা ফি জিয়াদা মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, জিয়াদা মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। আনা ফি জিয়াদা মুশকিলা অর্থাৎ আমার অনেক সমস্যা আছে। তোমার রুমটি কত নাম্বার? কামরগম ইনতা গুরফা। এখানে কাম মানে কত, রগম মানে নাম্বার, ইনতা মানে তোমার, গুরফা মানে রুম। কামরগম ইনতা গুরফা অর্থাৎ তোমার রুমটি কত নাম্বার।